আমি প্রকৃতপক্ষে আর কি বংশ পরম্পরা অনুযায়ী।
বংশ পরম্পরা অনুযায়ী।
জি, আমি
অর্থাৎ শাহ নিয়ামতুল্লাহর মানে বংশ পরম্পরা
অলির বংশধর হিসাবে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি হলাম 15তম।
15তম।
জি, জি।
15তম বংশধর।
আর উনি মানে আমি বর্তমানে দায়িত্বরত আছি আপনার সহকারী মাতোয়ালি হিসাবে, আর আমার চাচা আছে মূল মাতোয়ালি হিসাবে।
আচ্ছা।
তো উনি অসুস্থ, অত্যন্ত বয়স।
ওনার অবর্তমানে আপনাকে পুরো দায়িত্বটা পালন করতে হচ্ছে।
দায়িত্ব পালন বহুত দীর্ঘদিন থেকে করতে হয়। উনি মাঝে মধ্যে আসতে পারে, অনেক সময় আসতে পারেন না, তাই ওইভাবে দায়িত্ব পালন করে আসছি। তো মূলত হচ্ছে আমাদের পূর্বপুরুষ থেকেই এই জায়গাতে বসবাস। আমাদের যে বংশের আদি বাড়ি, সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ অলির বাড়ি যেটা, সেটাই। এই বাড়িতে আমার বড় ফুফু 8 বছর বয়স পর্যন্ত মানুষ। পরবর্তী সময় ভূমিকম্পে যখন এটা বসে যায়, মানে বসবাসের উপযোগীর মতো তখন
অনুপযোগী হয়ে যায়,
ভূমিকম্পের জন্য এটা
এই পদ্মা নদীর ধারে নতুন বাড়ি তৈরি করা হয়।
পদ্মা নদী কি এখানে আছে?
জি, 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 কিছুদিন আগে
দেখতে পাওয়া যাবে। এখন মৃত নাকি?
নদীর ধারে। তো সেই জায়গাতেও ওনারা কিছুদিন বসবাস করে। পরবর্তী সময় ওনারা বিভিন্ন চাকরির সুবাদে আমার দাদারা সাত ভাই, হ্যাঁ, সাত ভাইয়ের ভিতরে আমার যে বড় দাদা সৈয়দ শামসুদ্দিন, সৈয়দ শামসুদ্দিন উনি জমিদারি চালায়।
আচ্ছা।
এবং চতুর্থ নাম্বার যেটা, সেটা আমার নিজের দাদা সৈয়দ নিজামুদ্দিন। তো এই দুই ভাই ওনারা জমিদারি চালায়, আর বাকি ভাইগুলা সেই ব্রিটিশ আমলের একজন হুগলি রেলওয়ে ডিপার্টমেন্টের সিভিল সার্জন ডাক্তার, আর আরেক ভাই সেও ম্যাজিস্ট্রেট, আর আরেকজন হচ্ছেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট অবশ্য ব্রিটিশ আমলের।
আচ্ছা।
বিশাল।
তো ওই সুবাদে, চাকরির সুবাদে ওনারা বিভিন্ন জায়গায় চলে যান।
চলে যায়।
এই জায়গা থেকে ওনারা চলে যান।
আচ্ছা।
চলে যাওয়ার পরে যাই হোক, আমার বড় দাদার যিনি মানে দফাদার যাকে বলা হয় আঞ্চলিক ভাষায়, সেই দফাদার হিসাবে একজন ব্যক্তি, সে রিফিউজি।
জি, জি। আচ্ছা।
রিফিউজি ব্যক্তি, সে ওপার থেকে আসেন। হ্যাঁ, সেই রিফিউজি ব্যক্তি যেহেতু উর্দু জবান জানতেন, আমরা ফুললি উর্দু জবানের মানুষ, তো সেই সুবাদে উনি এসে আমার ওই দাদার পিছন পিছন ছাতা ধরা যাকে বলা হয়, এই ধরনের ব্যক্তি ছিলেন।
যাকে দফাদার বলা হয়।
হ্যাঁ, দফাদার বলা হয়। তো সেই যে কোনো জিনিস ফরমাইশগুলো শুনতেন আমার বড় দাদার।
ফরমাইশ থাকতেন।
জি, জি। তো আমার দাদারা যখন এই অঞ্চল ছেড়ে যখন বিভিন্ন জায়গায় চলে যান, কেউ গোমস্তাপুর, কেউ চাঁপাইনবাবগঞ্জ, কেউ রাজশাহী, কেউ খুলনা, এই অবস্থান, কেউ ঢাকাতে। তো এই সুযোগে ধরেন যে কি, যেহেতু ওনাকে রেখে যাওয়া হয়েছে যে তুমি দেখে শুনে রাখো, আমরা মাঝে মধ্যে আসতে থাকবো। উনি একটা পর্যায়ে এসে দেখা গেছে সেই নিজে দাবিদার করে বসে আছেন যে আমি ওনার বংশধর, কিন্তু সে হলেন মীর বংশ আর আমরা হলাম সৈয়দ বংশ।
সৈয়দ বংশ।
তো এখানে এই যে জায়গাটা দেখছেন, এখানে ওনার নাম ফলক ছিল সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ অলি।
বাল্বের নিচে ছিল।
তো জি, ওই জায়গায়। তো সৈয়দ শাহ নিয়ামতুল্লাহ ওলি এই ফলকটাকে সরিয়ে দেওয়া হয়। উনি চালাকি করেই সরিয়ে দিয়ে ওইখানে ওই ভিতরে শুধু লিখে রাখে একটা কাগজে, কাঁচের একটা বাক্সের ভিতরে ওখানে কোরআনের একটা ইয়ে আছে, সেখানে ওয়ালি শাহ নিয়ামতুল্লাহ, মানে সৈয়দটাকে সরিয়ে দেওয়া। তার মানে যেহেতু প্রমাণ দিতে হলে তাকে তো বলতে হবে যে কি সে সৈয়দ নয়, মানে মীর বংশ, তার বংশের।
তো আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি মতোয়ালি, সহকারী মতোয়ালি হিসাবে।
সহকারী মতোয়ালি।
জি।
তো এই যে মেলাটা এই মেলাটা অনুষ্ঠিত প্রতি বছরের শুক্রবারে যেটা?
জি। জি, ভাদ্র মাসের শেষ শুক্রবার প্রতি বছরই এই জিনিস চলে আসছে। আমি হ্যাঁ, আমি
আপনি মেলা সম্বন্ধে ডিটেলস বলেন।
দিনটা সম্বন্ধে, যে এই দিনটা সিলেক্ট হলো কি করে?
ওনার ওফাতের দিন। হ্যাঁ, ওনার ওফাতের দিনের বিষয়টা হচ্ছে, উনি এ মসজিদে নিজেই ইমামতি করতেন। তো সে সময় এক জুমায়, একটা আগের জুমা, উনি যে দিন ইন্তেকাল করবেন যে জুম্মাতে, তার আগের জুম্মাতে উপস্থিত মুসল্লিদের সামনে উনি বলেন যে কি, আপনারা কেউ বিচলিত হবেন না, আগামী সপ্তাহে যদি আমি জুমার নামাজ পড়াতে না আসি, আপনারা বিচলিত না হয়ে আপনারা সকলে নামাজ আদায় করার পর এসে এই ওনার যে কমপ্লেক্স দেখছেন, এটা কিন্তু ওনার জীবিত থাকা অবস্থায় তৈরি করা এবং কবরটাও খনন করা ছিল আগে থেকেই।
আগে থেকে সব।
জি। তখন বলছিল যে কি, আমি যদি না আসি জুম্মার নামাজ পড়াতে, আপনারা বিচলিত হবেন না, নামাজ পড়ে নিয়েন। নামাজ পড়ে নিয়ে এসে আপনারা শুধু আমার ওই পাথর ছিল, ওই পাথরটা চাপিয়ে দিয়েন। ওনার কাফন সম্পূর্ণ অলৌকিকভাবেই হওয়া, বুঝছেন তো? সেই ব্যক্তির এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের ব্যর্থতাই বলবো আমি, যেহেতু ধরেন যে কি আমাদের বংশের এতগুলা লোক জনবল থাকার পরও তারা বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার কারণে, চাকরির সুবাদে, কর্মের সুবাদে, যার কারণে এই জায়গাতে যে একটা গ্যাপ তৈরি হওয়া, সেই গ্যাপের সুবিধার স্টিল now এখনও পর্যন্ত সেই অবস্থানটা আছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিনিসের সাহায্য সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছি, প্রশাসনের সাহায্য সহযোগিতা নিতে চেষ্টা করেছি, কিন্তু তাদের ব্যাকিং সাইডটা ছিল খুব, প্রশাসন, ঊর্ধ্ব প্রশাসনে খুব ক্ষমতাধর, যার কারণে যুগ যুগান্তর পার হয়ে গেছে। আমার দাদারা অভিযোগপত্র দেওয়ার পরে তারা কোনো ফয়সালা পান নাই। পরবর্তী টাইমে ধরেন যে কি আমার বাপ চাচা তারাও করেছেন, স্টিল now আমিও এখন করে আসছি। কিছুদিন আগে আমি ডিসি স্যারের কাছে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছি, যে জমা দেওয়ার পরিপ্রেক্ষিতে ধরেন যে কি এই উরুসকে কেন্দ্র করে যে একটা অনুদান দেওয়া হয় গভর্নমেন্ট তরফ থেকে, সে অনুদানটা উনি বন্ধ করে দেন। কিন্তু এখানে এই যে দেখছেন, মানে পোস্টার টাঙাই দিয়েছে তাদের ই থেকে, কিন্তু অ্যাকচুয়ালি যে জিনিসটা মানে প্রকৃত বংশধর, একটা জিনিস, প্রকৃত বংশধর একটা বিষয় আছে যে কি আপনি আপনার বাবার দরদ বুঝবেন বা আপনার বাবা আপনার ছেলের দরদ বুঝবেন।
Right, right.
তো এই জিনিস কিন্তু পর মানুষ বুঝবে না। তো এনার এই জায়গায় ব্যবস্থাপনায় যে এত পরিমাণ ঘাটতি, যেটা হয়তোবা তার ওয়ারিশের হাতে যদি এই দায়িত্বগুলো থাকতো, তাহলে হয়তো এ ধরনের হতো না।